নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত। দেখুন, আজকে আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো চিংড়ি মাছের। তার জন্য চিংড়ি মাছ নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। আজ বানাবো আমি চিংড়ি মাছের দোপেঁয়াজা। তার জন্য দেখুন, পেঁয়াজটা আমি দুরকমভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি আদা, লঙ্কা, টমেটো আর রসুন। আদা, লঙ্কা, টমেটো, রসুনটা আমি বেটে নেব। আর এই পর্যায়ে আমি মাছগুলিতে অল্প করে নুন হলুদ মাখিয়ে নেব। আপনারাও এইভাবেই নুন হলুদটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবেন মাছটা, তাতে ভালো লাগবে খেতে। দেখুন, আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার একটা প্যান নিয়ে নিয়েছি, আমি এখানে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেলেই এই মাছটা রান্না করলে ভালো লাগবে। আপনারা সাদা তেলেও রান্না করতে পারেন, তাতে অসুবিধা নেই, কিন্তু সর্ষের তেলে করলে ভালো লাগবে। মাছটা দেখুন আমি হালকা করে ভেজে নিচ্ছি, একদম কম সময় ভাজবেন, তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট, এর বেশি ভাজবেন না, তাহলে মাছ কিন্তু সিদ্ধ হতে চাইবে না, শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই একদম দিয়ে একটুখানি সময় ভেজে নিয়েই তুলে নেবেন। আমিও দেখুন অল্প ভেজেই তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই আমি এবার গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি কুচনো পেঁয়াজটা দেব। দেখুন ফোড়নটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজগুলি আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন আমার সমস্ত ভিডিওর লেটেস্ট আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো দেখুন আমি পেঁয়াজগুলি ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটা লাল করে ভেজে নেবেন। এর মধ্যে আমি এবার বাটা মশলাগুলি দিয়ে দিচ্ছি। বাটা মশলাগুলি দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোই রাখবেন, খুব হাই ফ্লেম দেবেন না, তাতে মশলা পুড়ে যেতে পারে। এটা একটু কষে আসলে আমি আর একটা কিউব করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এই পেঁয়াজটা অত ভালো করে ভাজতে হবে না, এটা অল্প ভাজলেই হবে, মশলার সাথে কষিয়ে নিলেই হবে, তাতে রান্নার স্বাদটা খুব ভালো আসবে। বেশি ভাজলে কিন্তু সেই স্বাদটা আসবে না। দেখুন আমি মশলার সাথে এই পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি।
এর মধ্যে এবার গুঁড়ো মশলাগুলি আমি অ্যাড করব। এখানে গুঁড়ো মশলার মধ্যে শুধু আমি ধনে গুঁড়ো দিয়ে নিয়েছি, আর হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই তিনটেই ইউজ করেছি। আপনারাও এভাবেই রান্নাটা করবেন, তাহলে দেখবেন স্বাদটা খুব ভালো আসবে। একটু জল দিয়ে নিলাম, যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করব তার জন্য, নাহলে মশলাগুলি পুড়ে যেতে পারে কষাতে গিয়ে। দেখুন আমি অল্প হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে নিচ্ছি। এবারে আস্তে করে ফ্লেমটা একদম সিমে করে দিয়ে আমি কষাবো। এই সময় একটু বেশ কিছুক্ষণ কষাবেন, তাতে রান্নাটা খুব ভালো হবে খেতে। একটু সময় ধরে কষিয়ে নিলে রান্না খেতে খুব ভালো হয়। দেখুন এই সময় আমি গোটা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে নিলাম, এতে রান্নার ফ্লেভারটা খুব ভালো আসবে। তখন কিছুটা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম আর কিছুটা গোটা দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতন লঙ্কাটা কম বেশি করে নেবেন। এবার আমি চিংড়ি মাছগুলি দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। রান্না আপনারা যত কষাবেন ততই ভালো লাগবে খেতে। একটু সময় ধরে ওই জন্য কষিয়ে নেবেন। দেখুন আমি ভালোভাবে এই সময় মশলাটা কষিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবেই কষে গেছে, তাই আমি এর মধ্যে একটু জল অ্যাড করব। যেহেতু রসা বানাবো তাই অল্প পরিমাণেই জল দেব। এতক্ষণ ধরে রান্নাটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে মোটিভেট করতে থাকবেন চ্যানেলে আরও নতুন নতুন রান্না নিয়ে আসার জন্য। দেখুন আমি অল্প জল দিয়ে দিয়েছি, যেহেতু আমি দো পেঁয়াজা বানাচ্ছি তাই এখানে অল্প জলই দিতে হবে, বেশি জল দিয়ে দেবেন না। আমার মাছগুলি খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে। এই সময় আমি একটু গরম মশলা দিয়ে নেব। দেখুন আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। তো চলুন, টাটা।